আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি মিশরের গুলিস্তানে, অর্থাৎ মিশরে আমাদের বাংলাদেশের গুলিস্তানের মতন রাস্তার পাশে সবকিছু নিয়ে বসা এবং স্বল্প দামে সবকিছু বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে এখন পুরোটা আসেন ঘুরিয়ে দেখাই মিশরের গুলিস্তান।
এখানে এসে কিছুক্ষণের জন্য আমার মনে হচ্ছিল যে আমি বাংলাদেশেই রয়েছি। তারপর যখন পরক্ষণেই যখন লোকেদের কথাবার্তা শুনি, সবাই আরবিতে কথা বলতেছে, তখনই মনে হয় যে না, আমি তো মিশরেই আছি।
অবশেষে মিশরের গুলিস্তানে এসে একটা জ্যাকেট নিয়ে নিলাম। এই যে মিশরের গুলিস্তান থেকে এই জ্যাকেটটা নিলাম।